সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
মনটা খারাপ কেন? বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
বাবা হাতে মেয়ে দিতেছে, বিয়ে বসবেন নাকি?
বিয়ে তো বসা লাগবেই।
আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? একটা পছন্দ আছেন আপনার?
হ্যাঁ, পছন্দ তো আছে।
কি ইয়ং ছেলে বিয়ে করবেন নাকি বয়স্ক লোকদের বিয়ে করবেন?
ইয়াং ছেলে।
ইয়াং ছেলে, বাবা ইয়াং জেনারেশন ভালো লাগে আপনার?
হ্যাঁ।
বয়স কত আপনার?
18।
18 বছর বয়স। এই বয়সে মেয়েরা তো ঘুম হয় না, রাতে ঘুম হয় আপনার? না বিয়ে চিন্তা করেন? দেখ শরম পাইছেন? হ্যাঁ। আচ্ছা শুনুন, আমার দিকে তাকান। ফ্যামিলিতে কে গেছে? বাবা মা কেউ আছে?
মা আছে, ভাই আছে, বাবা আছে।
মা আছে, ভাই আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পছন্দেই বিয়ে বসবেন নাকি আবার পরে ঝামেলা হবে ফ্যামিলিগত ভাবে সমস্যা হবে না তো?
না না, আমার পছন্দ।
আপনার পছন্দই না?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে দেখে যদি পছন্দ করে বিয়ে বসবেন? বউ মারা গেছে, বউ চলে গেছে, যাই হোক, তাহলে আপনি এদের পছন্দ করতেছেন না, না? আচ্ছা, আপনি ইয়ং জেনারেশন, অবিবাহিত ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য, লেখাপড়া করছেন তো কিছু?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, লেখাপড়া করি।
কিন্তু জানতো
বেশি একটা না, এই 5 ছোটবেলায় বাদ দিছি।
সংসার করতে পারবেন?
হ্যাঁ, রান্না বান্না সব পারি।
রান্না বান্না করতে পারবেন? সব পারেন? বাবা, স্বামীর জন্য সবচেয়ে ভালো রান্না করবেন কি আপনি? মনে করেন স্বামী কাজে থেকে আসলো, গরুর মাংস ভালো কিছু না,
ভালো কিছু। গরুর মাংস।
গরুর মাংস রান্না করতে পারবেন না? দর্শক, এই আপুর সাথে কথা বলার জন্য আমি একটি যোগাযোগ ব্যবস্থা করে দেবো। এবং আপু খুব সরল সোজা মানুষ, আপু মাঝখান থেকে কিন্তু শরম পেয়েছে, তাই আপু বুঝতে পারলাম যে আপু এখন পর্যন্ত বোধহয় মিডিয়া আসেন, সর্বপ্রথম মিডিয়ায় আসলেন, ঠিক না?
হ্যাঁ।
আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই বসে অপেক্ষা করবেন।